ছবির এই ব্যক্তির নাম ঈসা বিন ইউসুফ আল দুহাইলাইন। ইনি বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত। গতকাল ভাইরাল হওয়া মেঘনা আলমের গ্রেফতার হওয়ার লাইভ ভিডিওতে যে অ্যাম্বাসেডর ঈসার কথা বলা হচ্ছিল উনি সেই ব্যক্তি।
পরিচয় দিচ্ছি হচ্ছে পরে, কিন্তু আমি কিন্তু বললাম যে আমি কিন্তু ঢাকা থেকে কথা বলবো। তাহলে।
নায়িকা মেঘনা আলমের ঘটনার যে দিকটা এখনো পর্যন্ত আন্ডারকভার্ড সেটা হচ্ছে এই রাষ্ট্রদূতের সাথে তার সম্পর্কের ব্যাপারটি। এক পক্ষ থেকে বলা হচ্ছে ঈসা মেঘনার সাথে এক প্রকার সম্পর্কে জড়িত ছিলেন। সম্পর্ক শেষ হওয়ার পর মেঘনা তাকে ব্ল্যাকমেল করেছিলেন এবং তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর পোস্ট করেছিলেন। তবে কিসের জন্য সেই ব্ল্যাকমেল তা শিওর না। মেঘনার কাছে কি কোনো গোপন ভিডিও বা তথ্য আছে যা ফাঁস করলে বিপদে পড়বেন রাষ্ট্রদূত? এ নিয়ে সাংবাদিক ফজলুল বারীর অনুসন্ধানে উঠে এসেছে চমকপ্রদ তথ্য। তিনি লিখেছেন, ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলানের সাথে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল মেঘনা আলমের। তিনি একজন আন্তর্জাতিক সুন্দরী প্রতিযোগিতার আয়োজকও। নিজের স্ত্রী সন্তানদের কথা গোপন রেখে রাষ্ট্রদূত মেঘনার সাথে প্রেম করেন। গত 25 মার্চ মেঘনা ফেসবুকে পোস্ট করেন তার বাগদান, বিবাহ ইত্যাদি বিষয়ে। তিনি জানান, সৌদি রাষ্ট্রদূত ঈসা ওনার হাজবেন্ড। কিছুদিন পরেই উনি জানতে পারেন ঈসা বিবাহিত, তার স্ত্রী সন্তান আছেন, যেটা তার কাছে লুকিয়েছিলেন রাষ্ট্রদূত ঈসা। মেঘনা আলম তখন ঈসার স্ত্রীকে বিষয়টি জানান এবং বিয়ের রিংও ফেরত দিয়ে দেন। এর মধ্যেই সৌদি সরকার থেকে চাপ আসে ঈসার উপর। ঈসা তার কূটনৈতিক ক্ষমতা প্রয়োগ করে সরকারকে কনভিন্স করে এবং মেঘনাকে গ্রেফতার করায়। মেঘনাকে বিশেষ ক্ষমতা আইনে আটক করে 30 দিনের জন্য কারাগারে পাঠানো হয়েছে। এই সময়ের মধ্যে রাষ্ট্রদূতকে ফেরত নেওয়া হবে তার দেশে। আবার অনেকেই বলছেন এটি কুয়ো কেস, কুয়ো কেসে ফেসে গেছেন মেঘনা আলম। মূলত সৌদি আরবের রাষ্ট্রদূতের সাথে দেহ কেনাবেচার এগ্রিমেন্ট হয়েছিল মেঘনার, মানে মুতা ম্যারেজের মতো 3 মাসের বউ, টাকার বিনিময়ে বউ হওয়া আর কি। 3 মাস পর আর বউগিরি থাকবে না। কিন্তু মেঘনা আলম এগ্রিমেন্ট শেষ হওয়ার পরও পেট্রো ডলারের লোভ সামলাতে পারেননি। ব্ল্যাকমেল করতে থাকেন সৌদি আরবের রাষ্ট্রদূতকে। সৌদি আরবের রাষ্ট্রদূত বলে কথা, প্রায় 12 লক্ষ শ্রমিকের কর্মসংস্থান করে যে দেশ, তাদের তাওয়া কি পরিমাণ গরম থাকে তা নাবালকও বোঝে। ফলে মেঘনাকে আটকাতে সরকারের উপর চাপ প্রয়োগ করেন রাষ্ট্রদূত, আর এ কারণেই গভীর রাতে আটকানো হয় নায়িকা মেঘনাকে। পরে বিশেষ ক্ষমতা আইন 1974-এর 2-এর F ধারায় 30 দিনের জন্য কারাগারে পাঠানো হয় তাকে। কেউ কেউ মেঘনা আলমের পক্ষ নিয়ে সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনেরও অভিযোগ তুলেছেন। তারা বলছেন, অন্য একটি দেশের নাগরিকের স্বার্থ রক্ষা করতে গিয়ে নিজ দেশের নাগরিকের বিরুদ্ধে গেছে বর্তমান সরকার। মেঘনা আলমকে যে আইনে গ্রেফতার করা হয়েছে তা সোজা বাংলায় কোনো ধরনের জবাবদিহি বহির্ভূত আগাগোড়া ফ্যাসিস্ট আইন। জাতিসংঘের মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্রের 1948-এর 9 অনুচ্ছেদ অনুসারে কাউকে যথেচ্ছভাবে গ্রেফতার করা তার মানবাধিকারের লঙ্ঘন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ দীর্ঘদিন ধরে এ ধরনের ফ্যাসিস্ট আইনের বিরোধিতা করে আসছে। কিন্তু যেহেতু এখানে সৌদি আরবের একজন রাষ্ট্রদূত জড়িত, সুতরাং এসব কোনো কিছুই আমলে নেওয়া হয়নি।
সবচেয়ে মজার ব্যাপার হলো এই যে এত কিছু ঘটে গেল, অথচ ঘটনার মূল যে বাদী অ্যাম্বাসেডর সাহেব কোনো মামলাই করেন নাই। ইনফ্যাক্ট তার মামলা করার মতো কোনো গ্রাউন্ডই নাই। কেন জানেন? যদি মেঘনার ব্ল্যাকমেইল করার ঘটনা সত্য হয়ে থাকে তাহলে তার সাথে সৌদি রাষ্ট্রদূতের যে একটা সম্পর্ক ছিল তাও কিন্তু সত্য। আর সেই সম্পর্ক নিশ্চয়ই স্বামী স্ত্রী সম্পর্ক নয়। আর যদি সেই সম্পর্কের থ্রুতে অর্থনৈতিক লেনদেন হয়ে থাকে তাহলে আইন অনুসারে সেটাও ইলিগাল। আর সৌদি আরবের আইন অনুযায়ী তো সেটা মহাশাস্তি। এদিকে বাংলাদেশের আইনেও এসকর্ট সার্ভিসকে লিগালাইজ করা হয় না। তার মানে মেঘনা ব্ল্যাকমেইল করার আগেই অ্যাম্বাসেডর সাহেব ফেসে গেছেন। এ কারণেই সোজাসাপটা আইনের আশ্রয় না নিয়ে তাকে শরণাপন্ন হতে হয়েছে ক্ষমতাধর বন্ধুদের, এবং এমন একটা আইনের প্রয়োগ করতে হয়েছে যে আইন সব ধরনের জবাবদিহিতার ঊর্ধ্বে। কারণ এই ঘটনা রেগুলার কোর্টে উঠলে মেঘনার সাজা তো হতোই, সাথে রাষ্ট্রদূত ঈসা ইউসুফের থলের বিড়ালটাও বেরিয়ে আসতো। দর্শক, এই ঘটনায় কি সৌদির সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটবে? জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।